নমস্কার বন্ধুরা, নন্দিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। ছোট্ট হলেও এটা কিন্তু ভীষণই মুখরোচক। শুধুমাত্র এই একটা পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। আজকে বানাবো মাছের তেল চচ্চড়ি। এই মাছের তেল চচ্চড়িটা আমি আগেও আমার চ্যানেলে শেয়ার করেছি, যেটার রেসপন্স আপনারা ভীষণই ভালো দিয়েছেন। আমি তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের এই রেসিপিটা আমি করব রুই মাছের তেল দিয়ে। এটা কাতলা মাছের তেল দিয়েও ভালো হয়। তো তেলটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে আমি রেখে দেব, 10 থেকে 15 মিনিট রেখে দেব। আর এই মাছের তেল চচ্চড়িটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছি প্রায় 7-8 কোয়া রসুন থেতো করে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি পটল আর বেগুন। এখানে এই রান্নাটা শুধু বেগুন দিয়েও ভালো হয়, তবে পটল বেগুন দিয়েও কিন্তু খারাপ লাগে না। আর এখানে আপনারা কুমড়োও অ্যাড করতে পারেন। তো যাই হোক, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দিয়েছি প্রায় 2.5 টেবিল স্পুনের মতন সর্ষের তেল, দিয়ে দিয়েছি হাফ চামচের মতন কালো জিরে, আর দিচ্ছি রসুনের কোয়া থেতো করে নিয়েছিলাম প্রায় 7-8 কোয়ার মতন রসুনটা এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু আদার ব্যবহার হবে না। এবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একদম স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। এই রান্নায় পেঁয়াজটা একটু বেশি লাগে। পেঁয়াজটা হালকা করে বাদামি করে ভেজে নেওয়ার পর তারপর আমি এবার ওই নুন হলুদ মাখানো মাছের তেলটা এর মধ্যে দিয়ে দেব। তেলটা দিয়ে পেঁয়াজের সাথে আমি নাড়াচাড়া করে তেলটাকে ভেজে নেব। তেলটা আগুনের তাতে এলেই তেলটা কিন্তু একদম মেল্ট হয়ে যাবে। এই দেখুন মেল্ট হয়ে গেছে, তেলটার পরিমাণ অনেক বেড়ে গেল। এবার আমি এর মধ্যে কেটে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলু, একটু সামান্য আলু দিয়েছি, আর পটল দিয়েছি, বেগুন দিয়েছি। এতে আপনারা মনে করলে একটু কুমড়োও অ্যাড করতে পারেন, অথবা শুধু বেগুন দিয়েও মাছের তেল চচ্চড়িটা খেতে খারাপ হয় না। তো আলু, বেগুন, পটল এগুলোকে আমি সামান্য ভেজে নেব, অল্প সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে। আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য। এখানে মনে করলে আপনারা গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন, তবে আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করি না, তার জন্য আমি এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা যে যার ইচ্ছা মতন দেবেন। ভালো করে আবারও মশলাটা দিয়ে ভালো করে ভাজা করে নিয়ে আমি ঢাকা দিয়ে এই রান্নাটা করব।
গ্যাসের আঁচটা লোয়েতে রেখে সম্পূর্ণ রান্নাটাই কিন্তু ঢাকা দিয়ে দেওয়া হবে, আর কোনো জলের ইউজ হবে না। ঢাকা আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে রেখেছিলাম। ঢাকাটা সরিয়ে একটু দেখে নিচ্ছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই রান্নায় কিন্তু তেল বেশ আপনারা দেখতে পাচ্ছেন, আর সামান্য একটু চিনি অ্যাড করছি, না দিলেও চলে। আর এই রান্নাটায় যেটা বলছিলাম যে খুব তেলের ইউজ হয়, মানে তেলটা বেশি হয়ে যায়। আমি কিন্তু তেল প্রথমে কমই দিয়েছি, যেহেতু মাছের তেল এখানে ইউজ করেছি তাই তেলটা অটোমেটিক বেড়ে গেছে। আর এই তেলটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। আর একটু ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি macher tel chochori. গরম গরম ভাতের সাথে দারুণ জমে যায়। অবশ্যই ট্রাই করে আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন নন্দিতা হেসেলকে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।